আচ্ছা, এই অসমে পার্বত্য পরিষদের ভোটের রেজাল্ট জানেন? ভুল শুনছেন না, ঠিকই বলছি, অসমে পার্বত্য পরিষদের ভোটের কি রেজাল্ট? সত্যি অসমে পার্বত্য পরিষদ আছে না নেই, তাকে কি ভোট হয়, কে ক্ষমতায় আছে, খায় না মাথায় দেয়, অনেক আম আদমি হয়তো জানতেনই না। বিষয়টা এই কারণেই বলছি, কারণ অসম পার্বত্য পরিষদের রেজাল্ট সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে দেখাচ্ছেন তৃণমূল কংগ্রেস তারা প্রথমবার নির্বাচনে লড়াই করেছে, 11টা আসনে লড়াই করে তারা 12% ভোট পেয়েছে, 22টা আসনে লড়াই করে কংগ্রেস পেয়েছে 4% মতন ভোট। অভিষেক বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে ভোট বছরে এই সিজনে অসম পার্বত্য পরিষদের এটা কেন পোস্ট করতে গেলেন? প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। যাব প্রদীপ্তর কাছে। প্রদীপ্ত, অভিষেক বাবু কি বোঝাতে চাইলেন?
দেখো, অভিষেকবাবু যা বোঝাতে চাইলেন তা হলো, অসমে দীর্ঘদিন ধরে কংগ্রেস ক্ষমতায় ছিল, এই মুহূর্তে বিজেপি ক্ষমতায় রয়েছে ঠিকই, কিন্তু অসমে কংগ্রেসের একটা জমি এখনো রয়েছে, অথচ সেখানে কংগ্রেসের এই হাল হয়েছে। আর সেই কংগ্রেসই এ রাজ্যের ক্ষেত্রে অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তারা লোকসভা ভোটে শরিক হওয়ার জন্যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করার জন্যে তারা অনেক বেশি আসন দাবি করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই খোঁচাও, যারা নিজেদের উঠোনে কিছু করতে পারছে না তারা আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখছে। অর্থাৎ যে জোট কংগ্রেস তৃণমূলের মধ্যে হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছিল, সেই সম্ভাবনা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্তত একটা অবস্থান স্পষ্ট করে দিলেন। শুভজিৎ, এর মধ্যেই অধীর চৌধুরী তারও তৃণমূল কংগ্রেসকে নিয়ে অস্পৃশ্যতা রয়েছে বলছেন অনেকে, তার কারণ সেটা আমরা বারংবার দেখছি, আন্দোলন যেমন আছে, গতকাল আমরা দেখেছিলাম।
আসবো তোমার কাছে আসবো প্রদীপ্ত, এই বিষয়টা আসবো, তবে তার আগে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইট করা এবং তারপরে রাজনৈতিক প্রতিক্রিয়া কি এসেছে আমাদের কাছে শোনাই পরপর।
দূর কলমি শাকের আবার ক্যাশ মেমো। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আছেন কিনা ওটা আগে পরিষ্কার করুন। তো সাধারণ সর্বভারতীয় দল এখন আস্তে আস্তে রাজ্যের দল হয়েছে, এরপরে আঞ্চলিক দল হয়ে মানে জেলার দল হয়ে যাবে। উনি কি বললেন না বললেন তাতে কি এসেছে? পার্বত্য পরিষদে কোথায় কি একটা আসনে কোথায় তৃণমূল বেশি পেয়েছে, আসলে ওনার উদ্দেশ্য হচ্ছে যেভাবেই হোক এইসব বিজেপির এজেন্ডাকে এমফ্যাসিস করা, বিজেপির এজেন্ডা যেখানে যেখানে বিজেপির সুবিধা হবে এরকম কথা বলা, তাতে বিজেপি যদি একটু হাওয়া পায় তাহলে ওনার অন্যান্য জায়গায় যাত্রাটা একটু কম হবে। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছুই নয়।
দেখুন, এই জোটের কোনো ভবিষ্যৎই নেই। ওই জোট হচ্ছে বাংলার এই শীতকাল চলে এসছে, আগে যাত্রা হতো মীরার বধুয়া অমুক তমুক, তো সেরকম এটা একটা যাত্রা বলা ইন্ডি জোট।
এবার ওখানে মারামারি করছে, এখানে মারামারি করছে, দিল্লিতে গিয়ে দোস্তি করছে। তো অধীর দা ওখানকার পাপ্পুর কথা শুনে এখানকার পাপ্পুর সাথে ঘুরবে না ঘুরবে না সেটা ঠিক করতে বলুন।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, তিনি যখন সোশ্যাল মিডিয়ায় একথা পোস্ট করছেন তখন কংগ্রেস তারা কি চুপ করে থাকতে পারে? তাদের প্রতিক্রিয়া শোনালাম, তবে কংগ্রেসের প্রতিক্রিয়া বোধহয় এটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়। প্রদীপ্ত যে কথা বলছিল যে এর আগে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব স্বয়ং অধীর চৌধুরী তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করতে ভালোবাসেন, উপভোগ করেন। আর সূত্র যা বলছে তাতে হাইকমান্ডকেও এই বার্তাই দিতে চলেছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। প্রদীপ্ত।
আর দেখো, অধীর চৌধুরী ইতিমধ্যেই বলে দিয়েছে যে দয়ার দান তারা চান না, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দুটি আসন দেয়া হতে পারে, অন্তত সেই চর্চাই রয়েছে।
হুম
তবে কোথাও গিয়ে যদি সোনিয়া গান্ধী নিজে ফোন করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাহলে সেই আসনটা তিনটে হতে পারে। তার বিনিময়ে তৃণমূল কংগ্রেস এই অসম, মেঘালয় এবং গোয়াতে কংগ্রেসের থেকে তারা আসন চাইছে। অর্থাৎ কংগ্রেস যদি এই তিনটে রাজ্যে তৃণমূল কংগ্রেসকে আসন ছাড়ে, তাহলে এখানে কিছুটা নমনীয় হয়ে তিনটে আসন দিতে পারে।
হুম
আবার এর মধ্যে শুভজিৎ আরও একটা পরিস্থিতি হয়ে রয়েছে। অধীর চৌধুরী তিনি এসএসকেএমে গিয়ে বলছেন যে চোরদের রিসর্ট হয়ে গিয়েছে, এসএসকেএম এর গায়ে কালি চেটানো, অর্থাৎ লোকে বলছে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন, অর্থাৎ অধীর চৌধুরী তারা তাদের মতো যে অবস্থান এই প্রদেশ নেতৃত্বে সেটা স্পষ্ট করছেন। আবার মল্লিকার্জুন খাড়গে বলছেন যে জোট শরিকদেরকে চটানো যাবে না, অর্থাৎ কংগ্রেস নিজেদের মধ্যেও কিন্তু কোথাও একটা বিভ্রান্ত।
হুম হুম
তৃণমূল কংগ্রেস তাদের একটা অবস্থান মোটামুটিভাবে অভিষেকের এই টুইটের বা এক্স হ্যান্ডেলে যে কথা তিনি লিখেছেন অসমের নির্বাচন নিয়ে, সেখানে পরিষ্কার হয়ে গিয়েছে।
ঠিক ঠিক,
অর্থাৎ এই রাজ্যে আদৌ ইন্ডি জোটটা আছে কিনা সেটাই এই।
মানে জোটে এক কথায় বলতে গেলে জট আরো পাকলো, এই জটটা ছাড়ে কিনা, জট ছাড়ার জন্য যথেষ্ট সময় আছে কিনা নজর থাকবে। প্রদীপ্ত, নজর রাখো।